একজন আমাকে অনেক বড় একটা কমেন্ট করছে, তো আমি কমেন্ট পড়তে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। সেটা হচ্ছে আসসালামু আলাইকুম ভাই, এই বাইকটা যদি 25 সালে নেই তাহলে কেমন হবে এবং এটার মেনটেন্যান্স I mean খরচ কি সে চালাইতে পারবে কিনা, 4 বছরের মতন মানে লং টাইম ইউজ করতে পারবে নাকি 4-5 বছর ইউজ করা যাবে কিনা, ইঞ্জিন নাকি সিজ হয়ে যায় শুনছে অনেকের কাছ থেকে, এটা কি আদৌ সত্য কিনা, এটা নাকি ক্লাস পেট চলে যায়, তো আজও পর্যন্ত আমার কোনো ক্লাস পেট গেছে কিনা, এইসব ব্যাপারটা নিয়ে সে কোনো একটা কোশ্চেন করছে। Hey yo, what's up guys, it's Mr. Action and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। আমি আজকে বড় সড়ো একটা কমেন্টের অ্যান্সার দিব। বেসিক্যালি যে এই কমেন্টের রিপ্লাই আমি হয়তো টেক্সটই দিয়ে দিতে পারতাম, বাট চিন্তা করলাম যে না, এই ব্যাপারটা সবারও জানা দরকার। সো that's why আমি চিন্তা করলাম তাহলে একটা কেননা ভিডিও বানাই এই ব্যাপারটা নিয়ে। তো বেসিক্যালি একবারে শুরু থেকে শুরু করি, ভাইয়া এই বাইকটাকে আমি লং টাইম ইউজ করতে পারবো কি না। সো দেখেন ব্রো, আমি এখন 2 বছর ধরে এই বাইকটা টানা ইউজ করতেছি রেগুলার বেসিসে। এখন পর্যন্ত বাইকটা আমার কাছে এখনো নতুনই মনে হয়। কালার গ্রাফিক্সের ব্যাপার যদি বলি, কালারটা তো ভাই মারাত্মক। এই কালার এখন পর্যন্ত কোনো রং টং উঠে নাই, কিছু না। কালোটার কথা বলতে পারি না, বাট আমি যখন লালটা চালাই এটার কালার এখনো প্রথম দিনের মতন আছে যদি ওয়াশ করানো হয়। বাইকের নতুনত্ব আজও পাওয়া যায়, মানে আছে না যে একটা বাইক 2 বছর ধরে ইউজ করতেছি আমি, কিন্তু আমার কাছে না মানে ওরকম মনেই হয় না যে আমি অ্যাকচুয়ালি 2টা বছর এই বাইকটা ইউজ করতেছি। আমার কাছে লাগতেছে এই বাইকটা হয়তো বা 4-5 মাস বা 6 মাসের মতন পুরনো হয়েছে। তো এরকম একটা লাগার কারণ হচ্ছে বাইকের কালারটা অনেক জোস, বাইকের কালার সহজে নষ্ট হয় না। প্লাস বাইক মেনটেনেন্সের সাথে সাথে I mean বাইকের গ্লসি ব্যাপারটা সোজা মানে নতুন এই যে টেস্টটা তোমাকে অনেক লং টাইম দিয়ে দিতে থাকবে। আর যদি তুমি 3-4-5 বছর পর্যন্ত ইউজ করতে চাও, it's totally good, তুমি ইউজ করতে পারো। তার সাথে আরেকটা কমেন্ট তার পিন করা ছিল, সেটা হচ্ছে 25 সালে এই বাইকটা নেওয়া উচিত হবে কিনা। সো জানা মতে 25 সালে ওরকম আহামরি নতুন নতুন কোনো বাইক আসতেছে না, আর নতুন কোনো বাইক আসলে ওই জিনিসটা নিয়ে অ্যানালিসিস থিসিস করতে করতে 26-27 লেগে যাবে। সো যদি বলি যে হ্যাঁ, 25 সালের বেসিসে তুমি যে কোনো অবলিকে এই বাইকটা নিতে পারো, R15 এর কম্পিটিটর হিসেবে নিতে পারো, যে কোনো ভালো ব্র্যান্ডের ভালো ভালো প্রোডাক্টের বাইক হিসেবে থেকেও এই বাইক তুমি নিতে পারো অনায়াসে। মেইনটেনেন্সের ব্যাপারটা আসছে যে ভাই এটা মেইনটেনেন্স কস্ট বা খরচ, যাবতীয় খরচটা কেমন, এটাও সে জানতে চাইছে। এখন ভাই একটা জিনিস সত্য কি জানো, কমিউনিটি সেক্টর আর স্পোর্টস বাইকের সেক্টরটা কিন্তু বেসের মধ্যে ব্যাপারটা হচ্ছে যে তুমি যদি কমিউনিটি সেগমেন্টে বাইক ইউজ করো তাহলে তোমার মেনটেন্যান্স কস্ট অনেকটা লো থাকবে। আর যদি তুমি স্পোর্টস ক্যাটাগরি বাইক ইউজ করে থাকো তাহলে কিন্তু স্পোর্টস ক্যাটাগরি বাইকের মেনটেন্যান্স কস্ট একটু মানে বাড়তি আসবে। কারণ তুমি দেখো এই যে এই বাইকটা যাচ্ছে, এই বাইকটা হয়তো বা লিটারে 70 কিলো বা 60 কিলো অ্যাভারেজে চলবে, আর আমার এই বাইকটা হয়তো বা লিটারে 35 আপ এর বেশি চলবে না। সো ওই হিসেবে দেখা যায় যে তুমি যদি স্পোর্টসের ব্যাপারটা নাও তাহলে কিন্তু একটু মেনটেন্যান্স খরচা মানে খরচাটা আসতেছে। এটার সাথে অ্যাড হচ্ছে এক্সট্রা ফুয়েল কস্ট, যেটা অন্যান্য বাইকে এটা থাকতেছে না, বাট এটা কিন্তু এক্সট্রা ফুয়েল কস্ট আসতেছে। প্লাস তোমার আসতেছে হচ্ছে তোমার কুলেন্টের এক্সচেঞ্জ আসতেছে, মোটামুটি বাইক যদি একটু ক্র্যাশ করো তাহলে ওইটার প্রতি এক্সট্রা একটা কস্ট আসতেছে। তো এই সব ব্যাপারগুলো না একটু ইনক্লুডেড। মেনটেন্যান্স কস্ট আছে মোটামুটি, খুব যে নাই খুব যে কম তাও না, মোটামুটি আছে। এরপরে আছে যে ইঞ্জিন সিজ হয়ে যাওয়ার ব্যাপারটা। ভাই দেখো, একটা বাইক যদি কেউ ইউজ করে, ব্র্যান্ড নিউ বাইক থেকে শুরু করে 5 বছর 10 বছর ইউজ করা বাইক, যে কোনো টাইমে যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনো ইঞ্জিন সিজ হয়ে যেতে পারে। এইটা মানে তুমি বলতে পারবা না যে বুকে হাত দিয়ে যে অমুক ব্র্যান্ডের বাইকের ইঞ্জিন সিজ হয়ে যায় না বা এই বাইকের ইঞ্জিন সিজ হয়ে যাবে তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি, এরকম এগুলো কিছুই বলতে পারবা না তুমি। জাস্ট নর্মালি যে কোনো বাইক তোমার চালানোর উপর ডিপেন্ড করতেছে তুমি কিভাবে বাইকটাকে চালাচ্ছ, কি ওয়েতে বাইকটা চালাচ্ছ, এই ওয়েতে বাইক চালাচ্ছ, তো ওই হিসাবে বাইকের ইঞ্জিন সিজ হওয়া না হওয়া। আর তার থেকে বড় কথা হচ্ছে এটা একটা 50-50 চান্স থাকে সিজের ব্যাপারটা নিয়ে। কিছুটা তোমার রাইডিং স্টাইলের উপর ডিপেন্ড করে, কিছুটা তোমার নিজের উপর ডিপেন্ড করতেছে। সো ওই হিসেবে তুমি যদি মনে করো যে বাইকটা নাও, যে সিজের চিন্তা করো, যে কোনো বাইকে সিজ হইতে পারে। তো আরও একটা ব্যাপার হচ্ছে ক্লাস প্লেট। আচ্ছা, ক্লাস প্লেট মূলত 25,000 30,000 কিলো পরে কিন্তু অন্যান্য বাইকে ক্লাস প্লেট মোটামুটি টিকে না, বাট অন্যান্য বাইকে টিকে। যেমন আমার বাইকে অলমোস্ট 20,000 প্লাস 21,000 প্লাস চলতেছে, ক্লাস প্লেট এখনও যায় নাই। আমার ক্লাস প্লেট খুব ভালো চলতেছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত যায় নাই। তবে ক্লাস প্লেট যদি চলে যাবে, যেহেতু তুমি ফ্রেশ বাইকার, অ্যাজ এ একবারে নিউ বাইকার, তুমি একবারে মেনশন করছো যে ভাই আমি একবারে ফার্স্ট বাইকটা নিব, ফার্স্ট আমার লাইফে ফার্স্ট বাইক হিসেবে, সো তোমার ক্লাস প্লেটটা একটু তাড়াতাড়ি যাবে যদি তুমি ক্লাস অ্যাসেসমেন্টটা যদি না বুঝো ভালো মতন। তুমি জাস্ট ক্লাসটা একটু ফ্রি রাখবা, ওইভাবেই চালানোর চেষ্টা করবা যেভাবে মানে তুমি প্রথম 10,000 15,000 কিলো 5-10,000 কিলো পর্যন্ত নিজের স্টক অনুযায়ী চালাইতে থাকো, তুমি তোমার বাইকের প্রপার মেনটেন্যান্স করতে থাকো, তোমার বাইক তোমাকে বেটার একটা সার্ভিস দিতে থাকবে। ও আরেকটা পয়েন্ট ছিল যে বাইকটার সার্ভিস কেমন। ও এই ব্যাপারটা যদি বলে তাহলে এটার জন্য আমার এক্সট্রা করে একটা ভিডিওই দেওয়া আছে এই বাইকের সার্ভিসটা কেমন। তো ডেমনের সার্ভিস মোটামুটি ভালো মাশাল্লাহ, কিন্তু তোমার একটু পেন খাইতে হবে যদি তোমার বাসার আশেপাশে সার্ভিস সেন্টার না থাকে। যেহেতু ডেমন রিসেন্টলি লঞ্চ হয়েছে, রিসেন্টলি কয়েক জায়গায় তাদের সার্ভিস সেন্টার খুলতেছে আস্তে আস্তে, কিন্তু তুমি যদি সার্ভিস সেন্টার ঠিক মতন মানে কাছাকাছি না হও, ওইটা তোমার জন্য একটু প্যারা হইতে পারে। সো যেহেতু বাইকটা নতুন আসছে মার্কেটে, তাকে একটু সময় দাও সার্ভিস সেন্টারের জন্য, তারা সার্ভিস করবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই বাইকটা নেওয়ার পিছনে মূল কারণটা কি? এই বাইকটা নেওয়ার মূল কারণ হচ্ছে বাজেট। 3,20,000 টাকা।
এই বাজেটে তুমি একটা R15 সমতুল্য অ্যামাউন্টের একটা বাইক তুমি পাচ্ছ, not exactly R15 equal, but তারপরও R15-এর ইকুয়াল, that's mean কাছাকাছি। সো ওই হিসেবে কিন্তু তুমি তোমার এই বাইকটা নিতে পারছো। আর তাছাড়া বাইকের লুকস মাশাআল্লাহ। সো এই হচ্ছে আমার বাইকটা নেওয়ার মূল কারণ ছিল। আর পরবর্তীতে আমি বাইকের সবই মানে সার্ভিস থেকে শুরু করে সব কিছু ভালো পাচ্ছিলাম। সো এই কারণে বাইকটা আমার এখন মোস্টলি ফেভারিট হয়ে গেছে। আর কেউ যদি রেকমেন্ড চায় আমার কাছ থেকে কোনো বাইকের ব্যাপারে, আমি অবভিয়াসলি GPX নিঃসন্দেহে রিকমেন্ড করতে পারি যে হ্যাঁ, তুমি চাইলে এই বাইকটা নিতে পারো। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগলে সে ভিডিওতে like, comment, share and subscribe করে দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।